আমি এখন আছি উজবেকিস্তানের তাশকেন্তে, আর আমার পিছনে যে বাজারটা আছে এটা হচ্ছে উজবেকিস্তানের বিখ্যাত বাজার চরসু বাজার। এখানে আজকে আসছি ঘোরার জন্য। সামনে ওইটা হচ্ছে মেইন বাজার, আর এই পাশে অলরেডি একজন গাড়ি নিয়ে পেঁয়াজ বিক্রি করতে আসছে। উনি হচ্ছে গাড়ির পিছনে এরকম সাজায় রাখছে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। It's your onion? Okay, good good. এই পাশে ফলের দোকান আছে, এখানে কলা, আপেল, অন্যান্য ফল আছে। সামনে হচ্ছে স্ট্রবেরি আছে। এই স্ট্রবেরিটা উনি হচ্ছে 50,000 সোম চাইছিল, পরে হচ্ছে 30,000-এই দিতে রাজি হয়েছে। এখন সামনের দিকে যাইতেছি, সামনে হচ্ছে মেইন বাজার, মেইন বাজারের ভিতরে ঢুকবো। এই পাশে আলু পেঁয়াজের দোকান আছে দুই পাশেই। এই পাশে সব ধরনের ভেজিটেবলস আছে। এখানে হচ্ছে বেগুন আছে, তারপর গাজর, ক্যাপসিকাম, আমাদের ফুলকপি, বাঁধাকপি, মূলা। ওরে বাবা, বিশাল মূলা, অনেক বড় মূলা। তারপর সামনে টমেটো, এইখানে শসা, বিভিন্ন ধরনের আইটেম আছে। আসসালামু আলাইকুম। এই পাশে আছে রুটি, ওদের বিখ্যাত বড় বড় রুটি। এই রুটিটা একটু ডিফারেন্ট ডিজাইনের, আর হচ্ছে উপর দিয়ে তিল দিয়ে দিছে। এটা হচ্ছে ডিমের দোকান। আসসালামু আলাইকুম। এখানে একটা ডিমের দাম হচ্ছে 800, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 7 টাকা বা 8 টাকা। এখন মেন বাজারে ঢুকবো। এটা হচ্ছে সিঁড়ি, সামনে মেন বাজারে উঠতেছি। সিঁড়ির দুই পাশে ওরা হচ্ছে বাজার বসাইছে। সামনে আছে লেবু, এই পাশে হচ্ছে লেবু বিক্রি করতেছে। এই পাশে হচ্ছে মিট আইটেম আছে, গোস্ত আছে। এই পাশটায় মশলা। এখন ভিতরে ঢুকতেছি। এই মাংসের দোকানে কোনো কাস্টমার নাই, তাই হচ্ছে বিক্রেতা ঘুমাইতেছে। এই পাশে ওরা হচ্ছে চর্বি বিক্রি করতেছে, এটা শুধু চর্বি। সামনে আরো চর্বি আছে, এই পাশে চর্বি সহ গোস্ত আছে। এটা হচ্ছে মেইন চরসু বাজার। এটা হচ্ছে টোটালি হচ্ছে সার্কেল, এরকম গোল পুরাটা হচ্ছে বাজার। আমি মোটামুটি মিডলে আছি এখন। আমার পিছনে হচ্ছে মাংসের সেকশন, মিট সেকশন। মোটামুটি এই চরসু বাজার ঘুরতেছি, আর কিছু পাইলে কিনতেছি। এটা হচ্ছে মেইন চরসু বাজার, আর এই বাজারটা হচ্ছে রাউন্ড করা, রাউন্ড শেপে। আর এই বাজারের বাইরেই হচ্ছে রাউন্ড শেপে আরো একটা খোলা বাজারের মতো আছে। মূলত সেম মার্কেট, তবে এইখানে দোকানের সংখ্যা বেশি, এখানে প্রোডাক্ট বেশি। এখানে স্ট্রবেরি বিক্রি করতেছে ঠেলা গাড়িতে করে। এখানে স্ট্রবেরি গুলো খুব ভালো লাগে আমার, দেখলেই কিনতে ইচ্ছা করে। এই দোকান থেকে আমরা কিছু মশলা কিনতেছি। ও হচ্ছে একটা মশলা দিছে, এই যে এই মশলাটা, আর খাইতে বলতেছে, খাই দেখি কেমন। অনেক কটা। ও হচ্ছে আরো একটা মশলা দিল, এই মশলাটা খুব টেস্টি, অনেকটা হচ্ছে আমাদের হজমিনের মতো লাগে। এখন আরো একটা দিবে, এটা কি জানি না, এটা কিসমিসের মতো লাগতেছে।
সামারকান্দ।
ও সামারকান্দ, ওকে ওকে। хорошо। ও যে একটু পরপর বিভিন্ন এক্সপ্রেশন করে, এটাই আমার খুব ভালো লাগে। এক এক সময় এক রকম এক্সপ্রেশন করতেছে। What is this, brother?
Samarkand, Samarkand এটা।
Samarkand?
মিষ্টি কুমড়ার বিচি।
ওকে ওকে ওকে। ও হচ্ছে এটা খাইতে বলতেছে, খাইলে হচ্ছে শক্তি হবে। খাই দেখি সত্যি সত্যি শক্তি হয় কিনা।
মজা।
আব্দুল্লাহ ভাই, শক্তি হয়েছে আপনার?
জি মাশাআল্লাহ।
আব্দুল্লাহ ভাই মশলাটা দেখা দেন। মোটামুটি ওর যত ধরনের মশলা আছে আমরা সবগুলোই নেওয়ার চেষ্টা করতেছি, যাতে আমাদের আর রেস্টুরেন্টে না যাওয়া লাগে, আমরা নিজেরা রান্না করে খাবো। আর আব্দুল্লাহ ভাই হচ্ছে আমাদের রান্নার শেফ, আমি হচ্ছে হেল্পার।
Bangladesh номер один.
আমরা এত কিছু বাজার করার কারণে ও হচ্ছে আমাদের এটা বোনাস দিল। Bonus bonus
Bonus bonus bonus bonus.
bonus. এই প্যাকেটটা হচ্ছে আমাদের বোনাস দিতেছে। ও হচ্ছে সব ধরনের আইটেম মিক্স করে আমাদের দিতেছে। ওর বোনাস দেওয়া এখনো শেষ হয় না, ও শুধু বোনাস দিতেই আছে আমাদের, আমি বুঝলাম না। ওরে বাবা, আরো বোনাস দিতেছে।
Bonus bonus bonus.
bonus, ওরে বাবা, বোনাস দিতে দিতে মোটামুটি আধা কেজি দিয়ে দিছে। ওরে বাবা, এখন জাফরান দিবে। ওয়াও, এত বোনাস Bonus.
Bonus. Faqat zada xo'maydi shabashki qaymi?
ওরে বাবা, ওর কাছে যত টাকার বাজার করছি তার চাইতে বেশি তো বোনাস দিয়ে দিতেছে, বুঝলাম না তো। স্যাফরন,
Yo'q, shafron, shafron.
ইয়ে কুর কুর কুর।
Xur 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 xur.
কি ভাই এগুলা?
Ina muxuri ham faqat mana mi shu bor.
কেমন আব্দুল ভাই? মিষ্টি,
Kene kene.
একটা ডিফারেন্ট টেস্ট, অনেকটাই কিসমিস টাইপের।
কিসমিসের মতো না?
Xur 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 ina.
খুর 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 খুর।
Xur. Ay, yashaki. Ay, xudoye.
আমাদের বোনাসটা হচ্ছে হাতে ধরাই দিছে, আর বাকিগুলো হচ্ছে ও হিসাব করতেছে। টোটাল বিল আসছে হচ্ছে 4,86,000 উজবেক সোম। আমাদের মোটামুটি মশলা নেওয়া হয়ে গেছে। এখানে আনুমানিক 1-1.5 কেজি বা 2 কেজি হইতে পারে টোটাল। আর আমাদের টোটাল বিল আসছে হচ্ছে 4,86,000 সোম, যেটা হচ্ছে বাংলাদেশ টাকায় অলমোস্ট <laughs> হচ্ছে 4,300 টাকার মতো।
Assalomu alaykum Bangladesh.
এটা কি এক্সপেন্সিভ হলো নাকি আমি বুঝতেছি না, তবে মশলা অনেকগুলো নিছি। লাখ লাখ টাকা বের করছি ওকে বিল দেওয়ার জন্য। ব্রাত ব্রাত ওকে, রাহমাত, আসসালামু আলাইকুম। মশলা নেওয়ার পর এখন আমরা প্লেট, ছুরি, আরো গ্লাস, আরো কিছু আইটেম নেওয়ার জন্য আসছি, যাতে মোটামুটি এখানে আমরা স্থায়ীভাবে বসবাস শুরু করতে পারি।